এই যে তুমি কোথায় যাচ্ছ? চলো চলো চলো।
বৌদি ভিডিও বানাচ্ছে, গালাগাল দিয়ে দেবো বল না।
এই দেখো আমরা মাঠে। হ্যাঁ
ক্যামেরা করে আমাদেরকে দেখিয়ে দিও না।
কি হয়েছে?
চলো না এরকম।
এই যে তুমি কি নিয়েছো? ছাগল নিয়েছো? ছোট্ট মনা, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। এই তো এবার চলো, টাটা করে দাও, বল টাটা। চলো চলো। এই যে আমার বাবা, চলো পড়ে যাবো।
এরকম হ্যাঁ এরকম
আমরা এখন কাজ দিতে যাচ্ছি।
বানাতাম এরকম ভাবে।
কি সুন্দর ঠান্ডা ওয়েদার।
আমি নিচে নামছি, ওপরে থাক, দাদা উপরে, আমি আর ইয়ে সাদা এত লম্বা বানাবে হবে হবে।
সকালেও গেছিলাম তো ভেবেছিলাম সকালে। এরে রে, এই দেখো এখানে একটা জঙ্গল, না এটা এর মধ্যে লেবু গাছ না কি গাছ আছে জানি না, যাই হোক দেখো ভয়ঙ্কর জায়গা।
কি একটা পটল খেতে দেখো, পেকে গেছে কেন এইটুকু এইটুকু পটল? বেশি ছোটবেলায় পড়তে হয় না।
এখন তো সব
হ্যাঁ রে, অল্প বয়সে জানো বৌদি আজকে কি করেছি?
এই সমস্ত কথা শুনো না।
তেঁতুল আটা খেয়েছি শোন না।
এই দেখো এখন আমরা মেন রোডে উঠবো।
এই চল তো পিছন চলে যাবো বাড়ি চল।
এই এখন ওই দেখো ওখানে একটা পুকুর আছে,
কাছে যাও না,
না কাছে ওই দেখো, আর বেশি যাব না,
কিছু বলেছে নাকি?
আর যাবো না বাবা, পড়ে গেলে সাঁতার জানি না।
বন্ধ করে
ওই দেখো হাঁস, হ্যাঁ এমন করছি যেন হাঁস দেখিনি। যাই হোক আমরা একটু ওভার অ্যাক্টিংই করছি। তো চলো এই যে আমরা এখন ওই যে মেন রোড। তো চলো আজকে তো এর মধ্যে কিছু জিনিসের কাজ করেছি। দেখো আমার চোখটা কেমন লাল হয়ে গেছে, এটা সাদা আর এটা কেমন লাল হয়ে গেছে দেখেছো? কি হলো? তো এই দেখো চোখে অ্যালার্জি উঠে গেছে আমার, যে কিসে হট করে কিসে অ্যালার্জি হয়ে যায় বুঝলাম না। তখন তোমরা দেখলো না এই যে চোখটা ছোট হয়ে গেছে চুলকাতে চুলকাতে। আমার ছেলে ছাগলের বাচ্চাটা ধরেছে, তো ওটার কাছে গেছি, তো আমার এর জন্য অ্যালার্জি হয়ে গেছে। আবার সূর্যের তাপে, মানে বিশেষ করে শীতকালে যে মিষ্টি যে রোদ্দুরটা, ওটাতেও আমার অ্যালার্জি হয়। তো যাই হোক আমার বান্ধবীরা আগে চলে গেছে, আর এই যে বাবা যাচ্ছে দেখো কত আস্তে আস্তে, আর ওরা কিন্তু রাস্তায় পৌঁছে গেছে। আর কেমন অন্ধকার হয়ে গেছে, আর ঠান্ডা ওয়েদারে সকালেও গেছিলাম, ভেবেছিলাম তোমাদের দেখাবো, কিন্তু এত রোদ্দুর এত গরম না, তো আর ইচ্ছে করেনি বিশ্বাস করো যে কিছু তোমাদের দেখাই। তো এখন খুব ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। বাবা পার হয়ে গেলা।
আসলে বিকেলবেলা ওই কাজগুলো সব গুছিয়ে তারপরে গেছিলাম আবার রেশনে গেছিলাম, তারপরে আবার গোষ্ঠীর মিটিং, আবার এই যেগুলো কাজগুলো দিতে এসেছি, কেন একটু পরে মালিক আসবে, তো যাদের বাড়ি থেকে নিয়ে এসেছি তাদেরকে তো দিতে হবে, তাই না? তো চলো, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা।